তো গাইস, আজকে যদিও আমাদের সুইমিং পুলে একটা রুই মাছ ধরলাম, কেন ছেড়ে দিতে হলো?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
গাইস, বিষয়টা তোমাদের সঙ্গে ব্যাখ্যা করছি, তাই জন্য ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমাকে ব্রাশ করতে হবে, তাই জন্য এখন আমি এই যে ব্রাশটা নিয়ে নিচ্ছি। এখন ব্রাশটা নিয়ে এখন আমার ব্রাশ করা কমপ্লিট করে এখন হালকা করে মুড়ি তার সঙ্গে একটু আলু ভাজা নিয়ে ঝপাঝপ ছাঁটিয়ে দিয়ে এখন আমাকে যেতে হবে একটু মাঠের দিকে, কারণ আমাদের মাঠে যে সুইমিং পুল আছে ওখানে গিয়ে আজকে বড়শি আনবো। তার আগে আমাদের এই যে পদ্ম পুকুরে যে একটা সুইমিং পুল আছে ওখানে এখন চলে এসেছি। আর ওখান থেকে এই যে বড়শিটা পোতা আছে, এই বড়শিটা উপড়ে নিয়ে এখন মাঠে সুইমিং পুলের দিকে যাব। তাই জন্য এখন এই যে বালতিতে দেখতে পাচ্ছ এই যে টোপ নিয়ে নিয়েছি। আজকে আমাদের সুইমিং পুলে দুটো বড়শি আড়া হবে, তাই জন্য এই যে দাদাটা দেখতে পাচ্ছ এখানে একটা ডাং কেটে বড়শি বানাবে জন্য এখানে এই দাদাটা বাঁশের কঞ্চিটা কাটছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দাদাটা বড়শি বানানো কমপ্লিট করে এখন আমাদের সুইমিং পুলে চলে এসেছি। আর তোমরা যারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখো, নেক্সট ব্লগে দেখিয়েছিলাম না, এখানে কালকে একটাও মাছ পড়ে, কালকে যতগুলো টোপ ফেলছিলাম সবগুলো পুঁটি মাছ খেয়ে চলে গেছিল। তাই জন্য আজকে দুটো বড়শি নিয়েছি, একটা বড় কাঁটা একটা ছোট কাঁটা। একটা ছোট কাঁটাটায় পুঁটি মাছ ধরবো আর দেখা যাক আজকে কোন মাছ পালিয়ে যায়। তার জন্য আমি এখন পুঁটি কাঁটাটায় টোপ লাগাচ্ছি আর দেখা যাক টোপ লাগিয়ে দেখা যাক কি মাছ পড়ে। তো গাইস, অনেকক্ষণ থেকে বড়শি ফেলাচ্ছি উঠাচ্ছি, কিছু মাছ লাগছে না। আমাদের পাড়ার দাদা যে বড় বড়শিটা দিয়ে ওখানে আটছিল, আর ওখানে দেখতেই পাচ্ছ একটা রুই মাছ টেনে দিয়েছি। আর গাইস কি করবো, এই রুই মাছটা অনেকটা ছোট, তাই জন্য এই রুই মাছটাকে এখন ছাড়িয়ে ছেড়ে দিতে হবে, না হলে মারা যাবে মাছটা। আর দাদা তো একটা রুই মাছ ধরলো, কিন্তু আমার বড়শিতে একটাও মাছ লাগছে না। দেখতেই পাচ্ছ খাবার দিয়েছি, খাবারগুলো খেয়ে নিচ্ছে কিন্তু লাগছে না। আর এখন লাস্ট বার ফেলবো, দেখা যাক এই লাস্ট বারে যদি মাছ লাগে থাকবো, না হলে পালিয়ে যাবো। তো দেখতেই পেলে লাস্ট বারে একটা মাত্র পুঁটি মাছ লাগলো। আর এই একটা মাত্র পুঁটি মাছ নিয়ে কি করবো, এটাকেও ফেলে দিলাম। আর গাইস, এখন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই বাই।